হ্যালো হ্যালো গাইস, আজকে আমি কোথায়? আজকে যাব আমি রথ দেখতে। তো চলো, এই যে এখন আমরা চলে এসেছি মসলন্দপুর বাজারে, যাত্রার রথ দেখতে যাচ্ছি, যাত্রা ইস্কনের। দেখুন ওই যে সবাই নাচ করছে, দেখতে পাচ্ছেন, আসছে যারা নাচ করে। এটা হচ্ছে যাত্রা ইস্কনের রথ। দেখুন সবাই কত সুন্দর সেজেছে, পুরো রাধার মতন সেজেছে সবাই, কত সুন্দরভাবে নাচ করছে। দেখুন কত লোক এখানে, অনেক লোক। হ্যালো হ্যালো গাইস, আজকে আমি কোথায়? আজকে যাব আমি রথ দেখতে। তো চলো, এই যে এখন আমরা চলে এসেছি মসলন্দপুর বাজারে, যাত্রার রথ দেখতে যাচ্ছি, যাত্রা ইস্কনের। দেখুন ওই যে সবাই নাচ করছে, দেখতে পাচ্ছেন, আসছে যারা নাচ করে। এটা হচ্ছে যাত্রা ইস্কনের রথ। দেখুন সবাই কত সুন্দর সেজেছে, পুরো রাধার মতন সেজেছে সবাই, কত সুন্দরভাবে নাচ করছে। দেখুন কত লোক এখানে, অনেক লোক।
এই যে দেখুন গাইস, আর একটা নাচের দল আসছে, পিছন পিছনই লাইন লাইন দিয়ে একের পর এক আসতেই চলেছে। দেখুন কত সুন্দর এটাতে আগুন উপরের দিকে দিচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন ঘোড়া গাড়িতে করে যাচ্ছে ব্রাহ্মণরা, এদের পিছনে পিছনে আর একটা রথ আসছে। এই যে দেখুন রথটা আসছে, এটা চারটা রথ যাত্রা ইস্কনের। প্রায় এসে গেছে, অনেকটাই দূরে আছে। এই যে দেখতে পাচ্ছেন।